তুমি আমার প্রথম প্রেমের একটি নীল চিঠি, আমি বুকের খামে তোমারই নাম লিখে রেখেছি।
কিন্তু আজ তুমি আমাকে তা বুঝিয়ে দিয়েছ। আমি তোমাকে ভালোবাসি।
প্রিয় দর্শক, ইনি হলেন ৯০ দশকের একজন সম্ভাবনাময়ী নায়িকা। নাম তার শামা। সুন্দরী, উচ্ছল, দুরন্ত সাহসী এবং অ্যাট্রাকটিভ নায়িকা তো বটেই, সিনেমা পর্দায় দারুণভাবে নাচের ঝংকারের ঢেউ তুলতেন।
তুমি জনম পাগল গো প্রেমের পাগল, বলো কি করে এখন?
হ্যাঁ, কেবলমাত্র তাই নয়, সেই সাথে একজন টিভি বিজ্ঞাপনের জনপ্রিয় মডেলও ছিলেন শামা। ঝলমলে আলোর ঝলকানিতে শুরু হয়েছিল তার ক্যারিয়ার, কিন্তু কিন্তু নিভে যায় নিমিষেই রাতের আঁধারে। কিন্তু কি হয়েছিল তার জীবনে? হ্যাঁ দর্শক, আজ সেই কথাই জানাবো আপনাদের আমাদের আজকের ভিডিওতে। আমার সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা শামা ৯০ দশকের একজন নায়িকা ও মডেল। তার প্রকৃত নাম নাসিমা আহমেদ শামা। শামা নামেই তিনি সুপরিচিত ছিলেন। ১৯৭৪ সালের ১৩ই জুন ঢাকার গুলশানে এক ধনাঢ্য মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তবে তার গ্রামের পৈতৃক নিবাস হচ্ছে বরিশাল জেলায়। নায়িকা শামা মাত্র ৭ বছর বয়সে বাবার সঙ্গে লন্ডনে চলে যান। সেখানে ইংরেজি মাধ্যম ও লেভেল পড়াশোনা শেষে বাংলাদেশে আবারও ফিরে আসেন। সময় ৯০ দশকের শুরু। সুন্দরী তরুণী শামার দুচোখে তখন রঙিন স্বপ্ন, উচ্ছল হয়ে ডানা মেলে উঠছেন। আধুনিকা, স্মার্ট, যাই দেখছেন সবই যেন ভালো লাগছে। ভাবখানা এমন যেন কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা।
তুমি আমার প্রথম প্রেমের একটি নীল চিঠি, আমি বুকের খামে তোমারই নাম লিখে রেখেছি।
ঠিক তেমনি এক সময়ে শামা নজরে পড়েন বিজ্ঞাপন নির্মাতার চোখে। অফার পেলেন বিজ্ঞাপনের মডেলিং করার। সুবর্ণ সুযোগ, তাই হাতছাড়া করলেন না। তারপর প্রথম বিজ্ঞাপন দিয়েই তাক লাগিয়ে দেন শামা।
It's a dream of togetherness and of fun, sharing the dreamy love.
My beautiful, here's your cup of super gold.
এরপর এইভাবে একের পর এক মডেলিং করতে থাকেন শামা। টিভি পর্দায় প্রিয় মুখ হয়ে উঠলেন। তার অভিনীত জনপ্রিয় বিজ্ঞাপনগুলো হচ্ছে গোয়ালিনী কনডেন্সড মিল্ক, মার্ভেলন, স্যান্ডালিনা সোপ ইত্যাদি। এইভাবেই শামার স্বপ্ন যেন চুম্বক গতিতে এগিয়ে যেতে লাগলো।
মনের কথা, ও মনের কথা মুখে আমি বলতে পারি না, না।
এইবার নজরে পড়লেন চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহানের চোখে। সরাসরি অফার পেলেন সিনেমা করার জন্য। ছবিটি ছিল স্বজন, কিন্তু তৎকালীন ফিল্মি পলিটিক্সের কারণে সেই সময় শামা ছবিটি করতে পারেননি। সেই ছবিতে নায়িকা হয়েছিলেন মৌসুমী। এই কথা বলাই বাহুল্য যে 90 দশকে কিন্তু শাবনাজ, মৌসুমী, শাবনূর, পপির মতো যাত্রেল নায়িকারা একচেটিয়া আধিপত্য বিস্তার করে রেখেছিলেন। তাই স্বাভাবিকভাবেই নতুন নায়িকা হয়ে সিনেমায় আসাটা দুষ্কর ছিল বৈকি শামার জন্য।
তাহলে আমিও স্বীকার করব না ওই বাবা মাকে যারা আমাদের ভালোবাসাকে অস্বীকার করবে।
তুমি যখনই কাছে থাকো মনে যে হয় গো বেঁচে আছি।
কিন্তু ভাগ্য শামাকে নিরাশ করেনি। আবারও অফার পেলেন জীবনসঙ্গী ছায়াছবির জন্য। শামা 1996 সালে প্রথম জীবনসঙ্গী চলচ্চিত্রে নায়িকা হয়ে অভিনয় করেন। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেন সে সময় টিভি পর্দার নায়ক জাহিদ হাসান।
তোমার বাবাকে না জানিয়ে আমাকে বিয়ে করে নিজেকে অপরাধী ভাবছো?
না না, কি বলছো এসব?
আমি কাছে আসিনি তো, তুমি কাছে ডাকনি তো, না ডাকা না আসার ব্যথা।
জীবনসঙ্গী ছবির পরপরই শামার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই সময়ের হার্টথ্রব নায়ক সালমান শাহের সাথে দারুণ সখ্যতা গড়ে ওঠে শামার। সালমান শাহ নিজেই ইচ্ছে প্রকাশ করেন শামার সঙ্গে ছবি করার, আর তখনই সেই ইচ্ছে পূরণও হয়েছিল। শামা চিত্রনায়ক সালমান শাহের বিপরীতে জুটি হয়ে 1996 সালে শুধু তুমি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন।
ধ্যাত, মেয়েটাকে নিয়ে এসব কি ভাবছি?
আকাশ, ভালোবাসা কাকে বলে আমার জানা ছিল না, কিন্তু আজ তুমি আমাকে তা বুঝিয়ে দিয়েছ।
মিষ্টি মিষ্টি দুষ্টুমি আর করো না গো তুমি।
শুধু তুমি ছবির সেদিনের সেই শুটিং স্পটেই শামা আর সালমান শাহের জুটির দারুণ সম্ভাবনা দেখে অনেক চলচ্চিত্র নির্মাতারা আশার আলো দেখতে পাচ্ছিলেন। মনে মনে স্থির করে নিচ্ছিলেন তাদের পরবর্তী ছবিতে জুটি করে শামা আর সালমান শাহকে কাস্ট করবেন।
যদি এমন একটা দাগ আমিও তোমার গালে বসিয়ে দিই।
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসার চেয়ে বড় পাওয়া কি আছে জীবনে?
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ছবিটি সালমান শাহ সমাপ্ত করে যেতে পারেননি। 1996 সালের 6 সেপ্টেম্বর নায়ক সালমান শাহ রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। পরে অন্য নায়ককে দিয়ে এই সিনেমায় সালমান শাহর প্রক্সি দেওয়া হয়।
কিছু অপরিহার্য দৃশ্যে দেখতে সালমান শাহর মতোই একজন শিল্পী অভিনয় করেছেন।
শামা অভিনীত চলচ্চিত্র দুটি 1997 সালে মুক্তি পেয়েছিল। জীবনসঙ্গী চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়, তবে শুধু তুমি চলচ্চিত্রটি ভালোই সফল হয়েছিল।
আকাশ, এ পৃথিবীতে যে কদিন বাঁচবো আমি তোমার পাশেই থাকতে চাই।
শামার অভিনয় বেশ প্রশংসনীয় ছিল, ভালো নাচতেনও তিনি। শুধু তুমি চলচ্চিত্রটি 1997 সালের 18 জুলাই মুক্তি পেয়েছিল। ওই সময় অনেক পরিচালক সিদ্ধান্ত নিয়েছিলেন শামাকে দিয়ে তাদের ছবিতে অভিনয় করাবে, কিন্তু বিধি বাম। হঠাৎই 1997 সালের 29শে আগস্ট ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। চিত্রনায়িকা শামা মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় মারা যান। জানা যায় 1997 সালের 29 আগস্ট মধ্যরাতে শামা উত্তরা থেকে বাড়ি ফিরছিল। মগবাজারে এসে হঠাৎই ঘাতক ট্রাক এসে শামার গাড়িটিকে ধাক্কা দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ঘটনাস্থলেই শামা সহ গাড়িতে অবস্থানরত সবাইকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক শামাকে মৃত ঘোষণা করেন। দু চোখে যার আকাশ ছোঁয়া স্বপ্ন ছিল নিমেষেই যেন বিলীন হয়ে গেল। সালমান শাহের মৃত্যুর এক বছরের মধ্যে শামাও এই পৃথিবী ছেড়ে চলে যায়। পরদিন অর্থাৎ 1997 সালের 30 আগস্ট সব পত্রিকায় খবর আসে সম্ভাবনাময়ী নায়িকা শামা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন।
মাত্র দুটি ছবি করেই শামা এখনও দর্শকদের মনে গেঁথে রয়েছেন। এখনও অনেকেই মনে করেন নায়িকা শামাকে। বেঁচে থাকলে হয়তো শামা আমাদের চলচ্চিত্রে যথোপযুক্ত অবদান রাখতে পারতেন।